নমস্কার বন্ধুরা, আমি হরষিত মজুমদার। আমার চ্যানেলের নাম ভোরের আলো, জনাই হুগলি। তা এখন বর্তমান যে পরিস্থিতি, চাকরি নিয়ে যে হাইকোর্টে যে মামলা চলছে, অনেকের চাকরি চলে গেছে, আবার সুপ্রিম কোর্টে চলছে। তা এখানে আমি ত্রিকোণ প্রেম বলতে কি বলছি, যে পড়াশোনা করার পর আমরা একটা কর্মজীবনে প্রবেশ করি, তাহলে সেই কর্মজীবন যদি প্রবেশ না করতে পারি, তাহলে একটি ছেলে এবং একটি মেয়ের সঙ্গে প্রেম হবে, তারা ভবিষ্যতে ঘর বাঁধবে, কিন্তু তার মূলে কিন্তু তার একটা রোজগারের পথ আছে। তাহলে যুবা যুবি আর হচ্ছে চাকরি, এই তিনটের মধ্যে যে প্রেম পরস্পর অঙ্গাঙ্গে জড়িত, এবং সেই চাকরিটা যদি না হয় তাহলে কত প্রেম নষ্ট হয়ে যাচ্ছে। তা এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমার স্বরচিত কবিতা, আজকের কবিতার নাম হচ্ছে ত্রিকোণ প্রেমে কে দায়ী। ওরা প্রাইভেট টিউশনটা একই সাথে পড়তো, ছেলে বন্ধু গণিতজ্ঞ বালা অঙ্ক শিখত। নবম দশম ক্লাসে টিনেজ প্রেমে পড়েছিল, বান্ধবীর মন প্রথম প্রেমে কাছে এসেছিল। রঙিন স্বপ্ন দেখতে থাকে যখন বয়স বাড়ে, চাকরি পেলে বিয়ে হবে সুখের সংসার দ্বারে। ছেলে বন্ধু চাকরি পেল, প্যানেলে উঠল নাম, কত আশায় বাঁধিল বুক তবু হলো না কাম। অর্থ দিয়ে চাকরি পেল, পরীক্ষায় যারা ফেল, বান্ধবীর আর তর সহে না অন্তর দিল শেল। ভালো ছাত্রের দৈন্যদশা ললাট দোষেতে খেল, বান্ধবী যায় অন্য কোলে প্রাণবন্ধু খাটে জেল। ধর্মতলায় ধর্নায় বসে দুঃখে প্রকৃতির কোল, বিরোধীরা রসদ পাচ্ছে শাসকের নাই হেলদোল। রাস্তাতে খায় রাস্তায় ঘুমায় মেধার কি পরিণাম, দুষ্ট লোকে চাকরি পেলে শিক্ষার থাকে কি দাম। কোন অপরাধে জন্মেছিল ওরা পশ্চিমবঙ্গে, মেধার ক্ষতি চাকরি বিক্রি তবুও প্রেরণা সঙ্গে। দুষ্ট লোকে ফায়দা তোলে গরিব লোকের মরণ, কবে বুঝবে এই বাঙালি ধর্মের মেরুকরণ।
চাকরি লয়ে ছিনিমিনি কত খেলবেন আর, খেলা যে হয় অশ্রু জলে আদালতে বার বার। রাষ্ট্রে শুধু মিথ্যা ভাষণ, খুঁজছে কি সমাধান? রাষ্ট্রে শুধু গা জোয়ারি, কোর্টেরও নাই সম্মান। রাষ্ট্রে শুধু মিথ্যা ভাষণ, খুঁজছে কি সমাধান? রাষ্ট্রে শুধু গা জোয়ারি, কোর্টেরও নাই সম্মান। কি সর্বনাশা সর্বনাশ, গয়না জমি বিক্রি করা চাকরি, চাকরি গেল সম্মান গেল, ভয়ে ছাড়ছে বাড়ি। যুব যুবার মন তো ছিল, চাকরি দিল না সাথ, ত্রিকোণ প্রেমে রাষ্ট্র দেশে দোষে কত প্রেম যে বরবাদ। যুব যুবার মন তো ছিল, চাকরি দিল না সাথ, ত্রিকোণ প্রেমে রাষ্ট্র দোষে কত প্রেম যে বরবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।